মনে রাখো, তোমরা যা শুরু করেছ, ব্রিটিশ সরকার গেল, পাকিস্তান সরকার গেল, কোন সরকার কোন ওলির গায়ে হাত দেয় নাই। আর তোমরা ওলির মাজারগুলোকে যেভাবে শুরু করে দিয়েছ, এমন অসুখ হবে যে অসুখ তোমরা ডাক্তার খুঁজে পাবা না। এক মুরব্বী বলেছিল, আমি যদি কোনোদিন প্রধানমন্ত্রী হয়ে যাই, শাহজালালের মাজারকে লাঠি মেরে ভেঙে ফেলবো। পায়ে এমন অসুখ হয়েছে, সিঙ্গাপুর যায় পা কেটেছে, শেষ পর্যন্ত পা কাটা ন্যাংড়া অবস্থায় কবরে যেতে হয়েছে। খবরদার, হুঙ্কার এদিক ওদিকে মারার চেষ্টা করো, গৌসুল আজম মাইজ ভান্ডারির উপরে হুঙ্কার মারার চেষ্টা করো না, শহর কুতুব আমানত শাহর মাজারের উপরে হুঙ্কার মারার চেষ্টা করো না, সর্বনাশ হয়ে যাবে। হযরত বাবা মহসেন আউলিয়ার মাজারের উপরে হুঙ্কার মারার চেষ্টা করবে না, দেশ আনকন্ট্রোল হয়ে যাবে। এই দেশে শেষ পর্যন্ত তোমরা যে বলো সেরে কি মাজারে হয়,
তোমরা যে পূজায় যাইয়ে যে গীতা পাঠ করতেছ,
মাজার ভেঙ্গে দিলা তোমরা। শেষ পর্যন্ত আল্লাহর ওলিরা মিটিং করে তোমাদের মন্দির পাহারা দিয়ে নেওয়াচ্ছে, ঠিক কিনা? সেদিন দেখি রাস্তা ঝাড়ু দিচ্ছে হুজুররা। আমি কি ব্যাপার? বলে হুজুরদের ডিউটি ঢাকার রাজধানী পরিষ্কার রাখা। তোমরা যদি বুঝতে পারতাম যে কোন ভুলের কারণে আজকে তোমরা ঝাড়ুদার হয়েছ। মাজার দুই একটা ভাঙতে না ভাঙতে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে জুতার বাক্স দিয়ে মারামারি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিরা মিটিং করে ফেলেছে, আমার ওলিদেরকে আঘাত করো বাংলার জমিনে। কোথায় পাইলা পাঞ্জাবি, কোথায় পাইলা দাড়ি, কোথায় পাইলা টুপি? তোমার মাও ধুতি পরেছে, তোমার বাবাও ধুতি পরেছে। এই দেশে ইসলামের দাওয়াত দিয়েছে আল্লাহর ওলিরা। মন্দিরকে ভেঙ্গে মসজিদ বানিয়েছে, সেই মসজিদ থেকে সুন্নি আলেমদেরকে বের করে দিয়ে তোমরা মসজিদ দখল করেছো। থাকো তোমাদের মসজিদ নিয়ে, একদিন কথা হবে বাংলার জমিনে।
ওনাদের বড় বড় বক্তা, বড় বড় নামধারী পাগড়িওয়ালা, মানে সার্টিফিকেট দেখাচ্ছে আমি মুফতি, কিন্তু বলতেছে মোহাম্মদ যা আমিও তা। এ কথা কি আমরা মানি? মানি না, ঘৃণা করি। আয়াত একটা পাইছে, কুল ইন্নামা আনা বাশার। এই আয়াত নিয়ে তারা খালি নবীকে বলছে উনি আমাদের মতোই মানুষ। মিসলুকুম শব্দটা কোনোদিন ব্যাখ্যা করে দেখলো না। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ।
মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, এই আয়াত পড়ে নাই। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, ওই বেকুবের বাচ্চা এই আয়াতগুলো দেখে না চোখে। একজন মুফতি, মাদ্রাসার মুহাদ্দিস, আমি আহলে বায়াতকে যদি আপনি বিশ্বাস না করে আপনার না করেন তাহলে আপনার ঈমান থাকবে না। সে বলছে আহলে বায়াত কোরআনে নাই। আমি যে কোন মাদ্রাসায় পড়িছে? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলি বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ তাআলা নবী বংশকে পবিত্র বানিয়ে দিয়েছেন কোরআনের কথা, অথচ বলছে আহলে বায়াত কোরআনে নেই। এখন কিছু কিছু দালাল বের হয়েছে, তারা বলছে কলেমার ভিতরে মুহাম্মদের নাম রাখা যাবে না। মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু, আর ওরা বেয়াদবের ভিতরে বেয়াদবের মতো বলে মুহাম্মদের নাম রাখা যাবে না কলেমার ভিতরে। আর আমাদের আকীদা কি, আমাদের বিশ্বাস?
আজানে শুনি আপনার নাম
আসেনি,
কলেমায় পড়ি আপনার নাম
আছে,
নামাজে আপনাকে সালাম,
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়া তাইয়্যিবাত, তারপরে কি? আরে বেকুবের বাচ্চার কলেমার ভিতরে মুহাম্মদের নাম রাখা যাবে না। এরা হলো ডিজিটাল যুগের ডিজিটাল দালাল। এ দালালের কাজ কি? বিদেশিদের টাকা খেয়ে মুসলমানের ঈমান ধ্বংস করে।
আপনি যে নূরে মুজাসসাম,
কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, অথচ তারা বলছে কাঁচা মাটি দিয়ে তৈরি। একটা কথা বলে নি, ফাঁকে মনে থাকবে না, সুন্নিদের ভিতরেই কিছু আদব এখনো আছে, থাকবে ইনশাআল্লাহ। রসুল অলিদের ভয়, আল্লাহর অলিদের ভয়, আল্লাহর ভয় এখন সুন্নিদের মধ্যেই অবস্থান করছে। এই যে আসলাম, আসার সাথে সাথে কেউ পায়ে হাত দিয়ে সালাম করে, কেউ মুসাফা করে। আর ওহাবিদের প্যান্ডেলে গেলে সালামের ডিজাইন কি? আসসালামু আলাইকুম, মনে হয় আমি আর দুলা ভাই, ও আমার শালা, এইটাই।
কি আর বলবো। নবীজির মা আমিনা খাতুন গোসলখানায় গোসল করে বের হলেন। নবীজির দাদি ঢুকলেন, ঢুকে দেখে গোসলখানার ভিতরে আতরের ঘ্রাণ। নবীজির দাদি বের হয়ে নবীজির দাদা আব্দুল মুতালিবকে বলছেন, শোনেন কি, আমাদের বৌমা তো বিধবা, স্বামী নাই, এত দামি আতর মাখার তার কি দরকার? মানুষের খেয়াল যায়। বলে কেমনে বুঝলা? বলে গোসলখানার ভিতরে দাঁড়ানোর জন্য এত আতর। ঠিক আছে, আমি দেখছি। মা আমিনাকে ডাকলেন, দাদা আব্দুল মুতালিব ডাকলেন, বৌমা আমার ছেলে নাই, তুমি বিধবা, দামি আতর ব্যবহার করবা না, আতর ব্যবহার করবা না, মানুষের খেয়াল যাবে। আমার মা আমিনা খাতুন ডাক দিয়ে বলে, আব্বা আমি তো জীবনে আতর ব্যবহার করি নাই। তুমি এই কুরাইশ বংশের বৌমা হয়ে তুমি মিথ্যা বলছো? বলে মিথ্যা বলছি না, এত দূর দাঁড়ায় আছো, এইখান থেকে আমি আতরের ঘ্রাণ পাই। মা আমিনা বলেন, আব্বা তাহলে গোপন কথা শোনেন। যেদিন আমার পেটে বাচ্চা প্রবেশ করেছে, শুধু গোসলখানা নয়, আমার রান্নাঘর, ড্রয়িং রুম, বেডরুম, এমনকি আমি খেয়াল করি গো আব্বা, আমি আমিনার লোমের গোড়াই গোড়াই জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই। মেশকো সে বেহতর পসিনা, যে নবীর ঘাম মোবারক মেশকো আম্বর থেকে বেহতর, আর তারা বলছে নবীও যা আমিও তা। অথচ দেখেছি যে বক্তা বলছে নবীও যা আমিও তা, বক্তা এমন ঘামা ঘামিয়েছে দু হাত দূরে দিয়ে গেলে বোঝা যায় যে মাল গেল। বলেন ঠিক কিনা? মা আমিনা খাতুন বলেন, আমি হাঁটাহাঁটি করতাম, আমার পার নিচে পাথর পড়তে দেখেছি, আমার সন্তানের ইজ্জতে ওই পাথর তুলার মতো নরম হয়ে গেছে। আরে পাথর যে সুন্নি,
পাথর কি? মা আমিনা বলেন, আমি একটু হাঁটাহাঁটি করতাম আসমানের নিচ দিয়ে, আমার মাথার ওপর দিয়ে ঝাঁকের ঝাঁক পাখি উড়ে যেত। এক পাখি আর এক পাখিকে বলতে আমি আমেনা নিজে কানে শুনেছি। পাখিরা বলছে, পাখিরা রে, জমিনের উপর দিয়ে এমন একটা পবিত্র মানুষ যায় যার পেটে আছে আখিরি পয়গম্বর, এই পবিত্র মা আমিনার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া বেয়াদবি। আমাদের দেশে মুসলমানি দিয়ে দেয়, আমাদের কুষ্টিয়ায় এসব লোককে বলে হাজাম। আপনাদের দেশে কি বলে জানি না, আগে বলতো হাজাম। এখনকার হাজাম তো ওই জায়গায় মলম লাগায় অবশ করে অত্যাধুনিক ব্লেড দিয়ে কাটে। আর আমরা যখন মুসলমানি দিয়েছি, বাঁশের কঞ্চি দিয়ে এরম করে চাইপিয়ে ধরিছে, ঠিক কিনা? খোদার কসম, এই যে মুরব্বী আছে, একটু মেডিসিন জুটে নাই, চুলার ছাই লাগাই দিয়েছে। মা আমিনা বলেন, আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে,
খাতনা দেওয়া অবস্থায় এসেছে। কারণ
যারা বলে নবীও যা আমিও তা, আমি তাদের জন্য বলছি, যতগুলো মানুষ মুসলমানি দিয়েছেন, আপনার ওই জায়গাটা হাজাম হাত দিয়ে নাড়ছে কি নাড়ে নাই? কেউ বলতে পারবেন না ভাই আমারটা হাজামকে নাড়তে দিই নাই। আমার আপনার নবীর কথা শোনেন, আমার আল্লাহ তাআলা বলেন, তামাম পৃথিবীর মানুষের ওই জায়গাটা হাজামে টাচ করতে পারবে, আমার হাবিবের ইজ্জত পৃথিবীর কোন হাজামে দেখতে পারবে না। আমরা সেই নবীর উম্মত, নবীও আমাদের শ্রেষ্ঠ। জোরে বলেন ঠিক কিনা? দোস্ত আমার মুহাম্মদ রে আমার নামের সাথে জড়িত, আর যাহার সৃষ্টি না হইলে কিছুই পয়দা না হইত। আমরা সব দিক দিয়ে শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। একটা একটা করে বললে ফজর হয়ে যাবে, কথা শেষ হবে। জ্ঞানী বুঝে ইশারায়, আর মূর্খ সাপল চিনেননি? সাপল কি করে? খুন্তা। এই তো খুন্তা, আমাদের দেশে কয় খুন্তা। জ্ঞানী বুঝে ইশারায়, আর মূর্খ খুন্তা দিয়ে চোখের মনে ফাটায় দিলেও বোঝে না।
আমাদের কুষ্টিয়াতে লালন ফকির আছে না, ওখানে যাই দেখবেন ওরা নামাজ কালাম করে না, মুস কাটেনি জীবনে, চুলও মার পেটের থেকে পড়ে কাটে নাই। তো চুল দাড়ি কাটো না কেন? বলে আল্লাহর নিয়ামত, কোনো সেলুনে যাব না। তোরা কি খাই? গাঁজা খাই। তাই আমি এবার মাঝে মধ্যে যাই বাড়ির পাশে, তো একটু চুপচাপ করে দেখি গাঁজা খাইয়ে গান গাচ্ছে।
পারে কে যাবি নবীর নৌকাতে আয়,
রূপকাঠেরই নৌকা খানি। রূপকাঠ মানে কি? এই যে মুর্শিদের রূপকাঠেরই নৌকা খানি,
নাই ডুবার ভয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
খাইছে কি?
নবী না মানে যারা অরিজিনাল কাফের তারা এ দুনিয়া।
ভজনে তার নাই মজুরি, তাহাজ্জুদ ইশরাক আওয়াবিন চাষ, কোন ইবাদতে মজুরি নাই। ওই পাগল গাঁজা খায়ার কয় ভজনে তার নাই মজুরি, দলিলে সাপ লেখা হয় পারে
কে যাবি নবীর নৌকাতে আয়।
গাঁজা খেলে হবে কি? নবীর পথে তো আছে, নবীকে তো মানে। হাটহাজারি গাড়িটা রেখে আমি ফল কিনতেছি, তা আমি একজন জিজ্ঞাসা করছি, কিন্তু হুজুরের অভাব নাই, হাটহাজারিতে দেখবেন শুধু হুজুর আর হুজুর। আমি ভাই মাইজভান্ডার শরীফ কোন দিকে? বলছে নাউজুবিল্লাহ, এসব নাপাক জায়গার কথা আমাদের মুখে থাকে থাকে। সেই হিসাবে আমার গাঁজা করি ভালো। জোরে বলেন ঠিক কিনা? গাঁজায় দম দিয়ে কি কয়? রূপ বাড়িয়ে দেশ বেরিয়ে
চলে গেলেন দয়াময়, রসুলকে চিনলে পারে খোদা চিনা যায়।
আমি মারাত্মক সুন্নি লোক তো নাই, গাঁজাই নবীর পক্ষে তো আছে, জোরে বলেন ঠিক কিনা? আমি এবার মাঝে মধ্যে একটু বলি, একটু গান গা তো শুনি।
একটা গান গাচ্ছে, সমুদ্রের কিনারে বসে জল বিনে চাতকি মোল, ওরে বিধি হায় রে বিধি মোর কপালে ইহাই ছিল। সমুদ্রের কিনারে বসে জল বিনে চাতক পাখি মরে, তাও সমুদ্রের পানি খায় না। মাইজভান্ডারি পাগলরা এই গানটা অন্য সুরে বলেছে, সৃষ্টির আড়ালে গোপনে বসিয়া বিদ্যুতে খেলেছ অভিনয় ক্রিয়া, জ্ঞানী গুণী তোমার চাতুর্য দেখিয়া হারিয়ে বসেছে প্রাণ, কে তুমি হে সখা আড়ালে থাকিয়া হরিলি দাসেরই প্রাণ।